হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক গণিত অধ্যায় ষোলো পরিমিতি ফাইনাল সাজেশন এসএসসি এক্সাম সকল বোর্ড। আমরা শুরু করছি এসএসসি দুই হাজার পঁচিশ গণিত সাজেশন গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি সাজেশন অধ্যায় ষোলো পরিমিতি। এই পরিমিতি থেকে তোমরা প্রথমে প্র্যাকটিস করবে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের নয় নম্বর সৃজনশীল। এই নয় নং সৃজনশীলটি উদ্দীপকে আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা সিক্স সেমি, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির টু বাই থ্রি অংশ। ক প্রশ্নে আছে একটি ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য টু রুট টু সেমি হলে এর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। খতে আছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। গতে আছে ত্রিভুজের পরিসীমা রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্যের সমান এবং রম্বসের ক্ষেত্রফল চব্বিশ বর্গ সেমি, রম্বসের পরিসীমা নির্ণয় করো। এই বরিশাল বোর্ড চব্বিশ তোমরা প্র্যাকটিস করবে। তারপর প্র্যাকটিস করবে হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, দিনাজপুর বোর্ড চব্বিশের এই নয় নং সৃজনশীলটা। উদ্দীপকে আছে এক, একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য থার্টি সিক্স সেমি এবং টোয়েন্টি এইট সেমি, এর ক্ষুদ্রতম কর্ণটির দৈর্ঘ্য থার্টি টু সেমি এবং দুই নং উদ্দীপকে আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ফোর মিটার বাড়ালে এর ক্ষেত্রফল থার্টি রুট থ্রি বর্গমিটার বৃদ্ধি পায়। ক নং প্রশ্নে আছে একটি সুষম পঞ্চভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য এইট সেমি হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। খতে আছে দুই নং উদ্দীপকের আলোকে এই দুই দুই নং উদ্দীপকের আলোকে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। গতে আছে এক নং, এই এক নং এক নং থেকে সামান্তরিকের অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তারপর তোমরা প্র্যাকটিস করবে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশের নয় নং সৃজনশীলটি। উদ্দীপকে আছে একটি আয়তাকার ঘনবস্তু ফর্টি এইট বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট ভূমির উপর দণ্ডায়মান, এর উচ্চতা থ্রি মিটার এবং কর্ণের দৈর্ঘ্য থার্টিন মিটার। প্রশ্ন কতে আছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে নাইনটিন সেমি ও টোয়েন্টি সেমি এবং এদের অন্তর্ভুক্ত কোণ ফর্টি ফাইভ ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। খতে আছে ঘনবস্তুটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। গতে আছে ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্যকে বাইরের ব্যাস উচ্চতাকে ভিতরের ব্যাস ধরে ফাইভ সেমি উচ্চতা বিশিষ্ট লোহার পাইপ তৈরি করা হলো। প্রতি ঘন সেমি লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম হলে পাইপের লোহার ওজন নির্ণয় করো। তারপর তোমরা পড়বে হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশের নয় নং সৃজনশীলটি। উদ্দীপকে আছে এক, একটি বৃত্তের পরিধি three hundred and forty semi এবং দুই, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে থার্টি সেভেন সেমি এবং টোয়েন্টি ফাইভ সেমি। প্রশ্ন কতে আছে একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল টু হান্ড্রেড নাইনটি ফোর বর্গমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। খতে আছে উদ্দীপকের আলোকে বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। গতে আছে ট্রাপিজিয়ামের অপর বাহুর দৈর্ঘ্য টেন সেমি ও ফোরটিন সেমি হলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর তোমরা প্র্যাকটিস করবে সিলেট বোর্ড দুই হাজার তেইশ, সিলেট বোর্ড দুই হাজার তেইশের নয় নং সৃজনশীলটি, সিলেট বোর্ড দুই হাজার তেইশের নয় নং সৃজনশীলটি। তারপর প্র্যাকটিস করবে হচ্ছে বরিশাল বোর্ড, বরিশাল বোর্ড দুই হাজার তেইশের এই নয় নং সৃজনশীলটি। প্রশ্নে আছে এক, একটি রম্বসের পরিসীমা ওয়ান হান্ড্রেড এইটটি সেমি, এর বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য সেভেন টু টু সেমি এবং দুয়ে আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ওয়ান মিটার বাড়ালে এর ক্ষেত্রফল ফোর রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। প্রশ্ন কতে আছে একটি চাকা হান্ড্রেড পাই সেমি পথ যেতে দশ বার ঘুরলে চাকাটির ব্যাসার্ধ নির্ণয় করো। খতে আছে রম্বসটির ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। গতে আছে সমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয় করো। তো তোমাদেরকে যেসব বোর্ড সাজেশন দিলাম, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, সিলেট বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ, এই বোর্ডগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। তাহলে এখান থেকে তোমরা যে ম্যাথের টাইপ, সেই ম্যাথের টাইপ পরিমিতি থেকে যেসব ম্যাথ আসে সেই সব ম্যাথের টাইপ তোমরা কমন পেয়ে যাবে। এবার আমরা আসি এসএসসি দুই হাজার পঁচিশ গণিত সাজেশন, এসএসসির অধ্যায় ভিত্তিক বোর্ড প্রশ্ন বিশ্লেষণ। আমরা পড়লাম হচ্ছে অধ্যায় ষোলো পরিমিতি। পরিমিতি থেকে বিগত দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত প্রশ্ন এসেছে, সাতষট্টিটি সৃজনশীল এসেছে এবং বহু নির্বাচনী প্রশ্ন এসেছে দুইশো একত্রিশটি। তো হিউজ পরিমাণ সৃজনশীল প্রশ্ন এসেছে এই পরিমিতি অধ্যায় থেকে এবং বহু নির্বাচনী প্রশ্ন এসেছে অনেক বেশি। তাই এই অধ্যায়টিকে তোমাদেরকে অবশ্যই গুরুত্ব দিয়ে পড়তে হবে পরিমিতি অধ্যায়কে, কারণ এখান থেকে সৃজনশীল বহু নির্বাচনী দুইটি অনেক বেশি আসে, বেশি আসে বহু নির্বাচনী। তো বহু নির্বাচনীর জন্য হলেও এই পরিমিতি অধ্যায়টাকে তোমাদেরকে গুরুত্ব সহকারে পড়তে হবে। আর তোমাদেরকে যেসব সাজেশন দিলাম, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, সিলেট বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ, এই বোর্ডগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে পরিমিতির ম্যাথের জন্য। এই বোর্ডের প্রশ্নগুলো, পরিমিতি থেকে যে প্রশ্নগুলো এসেছে এগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তাহলে আশা করবো তোমাদেরকে এই পরিমিতির সিকিউ নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না। তোমাদের সকলের জন্য শুভকামনা, ধন্যবাদ সকলকে।